নেশার জিনিসের সঙ্গে রাসায়নিক তরল মিশিয়ে স্বামীকে জানে শেষ। তারপর সেই বিছানায় স্বামীর ওই দেহ পড়ে থাকা বিছানার পাশেই শুয়ে রাত কাটালেন স্ত্রী। কি ভয়ানক ঘটনা একবার ভাবুন। Purba Bardhaman এর Katwa র ঘটনা। কাটোয়ার আমুল গ্রামের মিতা দাস স্বামীকে জানে শেষ করার ঘটনায় আগেই গ্রেপ্তার হয়েছেন। এবার গ্রেপ্তার হলেন তার প্রেমিক অভিজিৎ বাগ। পুলিশের দাবি, স্বামীকে শেষ করে ফেলার ষড়যন্ত্রে প্রেমিকের সঙ্গে যুক্ত ছিলেন মিতা। শনিবার রাতে নেশার জিনিসে বিষাক্ত রাসায়নিক তরল মিশিয়ে স্বামীকে অচেতন করেন মিতা। পরে বালিশ দিয়ে শ্বাসরোধ করে জানে শেষ করে দেন। আরও গা শিউরে ওঠার মতো বিষয় হলো, শেষ করে ফেলার পর মিতা মৃত স্বামীর দেহের পাশেই রাত কাটান শুয়ে। পুলিশ জানায়, রবিবার সকালে স্বামীর দেহ বিছানায় পড়ে থাকতে দেখে সন্দেহ হয় প্রতিবেশীদের। ঘটনার তদন্তে উঠে আসে স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং পূর্ব পরিকল্পনার তথ্য। কাটোয়ার একটি হোটেলে বসে প্রেমিক অভিজিৎ বাগের সঙ্গে মিতা স্বামীকে রাস্তা থেকে সরিয়ে ফেলার পরিকল্পনা করেন। পুলিশের দাবি, অভিজিৎকে ফোনে গোটা ষড়যন্ত্রের কৌশল বলেছিলেন মিতা। এই বিষয়ে মৃতের পরিবার শোকস্তব্ধ। মৃতের ভাই জয়দেব দাস তিনি কি বলছেন শোনাবো তার বক্তব্য।
আমি শুনলাম এসে মেরে দিয়েছে, এইটাই শুনলাম।
কিভাবে মেরেছে? কে মেরেছে?
ঘরের ভেতরে মেরেছে,
কে?
আমার বৌদি মেরেছে,
কেন মারলো? কিসে করে মারলো?
রডে করে হোক যেখানে হোক মেরেছে, লাঠি দিয়ে হোক। আমি তো এসে দেখলাম গাড়িতে চাপানো আছে, এসে দেখছি সবাই পাঁচটা লোক বলছে সব এটা মার্ডার কেস।
কেন মারলো? কেন
কেন মারলো? এবার তার তার বাবাও হয়তো তার সাথে মেয়ের সাথে যুক্তি আছে, তার বাবা বলেছে হয়তো মেরে দিতে।
কেন কেন কি কারণে? কেন, অন্য কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ, অবশ্যই ছিল, অবশ্যই আছে। সম্পর্ক না থাকলে মারতে পারে?
কি করে বুঝলে সম্পর্ক ছিল?
বুঝলাম আগে ফোন করতে হল, বড় ফোনটা আগে বড় ফোনের জন্য ঝগড়া হয়েছে, বড় ফোনটা ভেঙে দিয়েছে, তার জন্যে ওর ওই সেইটা রাগ বলে সেই জন্যেই ওর বাবাকে বলে, ওর বাবা ওর মেয়েকে শিখিয়ে দিয়েছে যে মেরে দেবে।
তাই?
হ্যাঁ,
কে বড় ফোনটা ইয়ে করেছে?
ওর বাবা।
আর ইয়ে ফোন করতো?
হ্যাঁ, ওর বাবার সাথে প্রত্যেক দিনই কথা হয়।
দিয়ে কে ভেঙে দিয়েছে?
হ্যাঁ,
কে ভেঙে দিয়েছিল ফোনটা?
ফোনটা আমার দাদা ভেঙে দিয়েছিল ওই রাগে, ঝগড়া হয়তো ফোনের জন্য ঝগড়া।
ও, তাহলে অন্যজনের সঙ্গে সম্পর্ক ছিল, দিয়ে
হ্যাঁ, পালিয়ে গিয়েছে।
পালিয়ে গিয়েছিল এর আগে?
হ্যাঁ, একবার জামালপুর থেকে ধরে নিয়ে আসা হয়েছিল রাত বারোটার সময়, পালিয়ে গিয়েছিল। আবার প্রায় প্রায় ঝগড়া করে।
পুলিশ জানিয়েছে, জেরায় মিতা স্বামীকে শেষ করে ফেলার কথা স্বীকার করেছেন এবং ঘটনাস্থলের পুনর্নির্মাণে গোটা ঘটনার ধরন স্পষ্ট হয়। এরপর রবিবার রাতেই অভিযুক্ত প্রেমিক অভিজিৎকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার দুপুরে কাটোয়া থানায় এক সাংবাদিক সম্মেলনে পুরো ঘটনার বর্ণনা দেন কাটোয়ার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব কুমার, কাটোয়ার এসডিপিও কাশীনাথ মিশ্র এবং কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলিও উপস্থিত ছিলেন। পুলিশ জানায়, অভিযুক্তদের কাছ থেকে বিভিন্ন রাসায়নিকের বোতল, নেশার জিনিস, নেশার বোতল, বাঁশের লাঠি ইত্যাদি উদ্ধার হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার রাজীব কুমার কি জানিয়েছেন শুনুন।
এটা কাটোয়া থানায় অন্তর্গত একটা আমুল গ্রামে আছে, ওই গ্রামে এটা ঘটনা ঘটেছিল। আমাদের যে টিম আছে under leadership of S D P O Katwa, I C Katwa and I O Uttam Sardar আর আমাদের যে টিম আছে ক্র্যাক করেছিল। তো আট জুন তারিখে আমুল গ্রামের একটা বাসিন্দা আছে মহাদেব দাস, পিতা অনিল দাস, তার তার ঘরে পাওয়া গেছে। আর মৃতের মা কাঞ্চন দাস একটা কমপ্লেন করেছিল থানাতে। তো after investigation it was found that মৃতের স্ত্রী মিতা দাস তার প্রেমী অভিজিৎ বাগদির সঙ্গে এটা হত্যা প্ল্যান করেছে। তো ওই দুজনকে গ্রেফতার হয়ে গেছে। আর প্রথমে মিতা দাস তার স্বামীর মদের মধ্যে একটা অ্যাসিড আছে, কার্বলিক অ্যাসিড, ওটা মিশিয়ে দেয়। তারপরে বাঁশের লাঠি নিয়ে মাথায় আঘাত করে আর বালিশ দিয়ে ওটা চাপা দেয়। তো we have seized all these items here and these things are here. তো today like we will be producing to the court and uh, this has been a good investigation from our team, um, and we'll be trying to uh, have the maximum punishment for the culprits. একটা কার্বনিক অ্যাসিড এটা বটল পেয়ে গেছে, একটা ইয়ে যে মদের
বাম্বু স্টিক আছে
আর মদের বটল এটা পাওয়া গেছে, বাঁশের লাঠি পাওয়া গেছে।
এই এইগুলো কিভাবে ব্যবহার করেছিল? এই বিয়ারের বোতল দেখা যাচ্ছে, মদের বোতল দেখা যাচ্ছে, কার্বলিক অ্যাসিড,
এটা যে ইনভেস্টিগেশন হয়েছিল, তো আমাদের যে ইনভেস্টিগেটিং অফিসার আছে ওখান থেকেই, যে পিও থেকেই এটা পাওয়া গেছে কি।
মানে এগুলো কিভাবে ব্যবহার করেছিল খুনের আহ, ক্ষেত্রে?
আচ্ছা, এটা তো মিশিয়ে, এই যে কার্বলিক অ্যাসিড আছে এটা মিশিয়ে দেয়, তারপরে এটা মতলব उसको खिला दिया गया था, তো ওটা পয়জনিং হয়েছিল ওই দেখে, তো उस तरह से उसको फिर একটা বালিশ দিয়ে ওটা চাপা দিয়ে।
মৃত স্বামীর পাশে শুয়েছিল স্ত্রী, সেটা যদি একটু বলতেন কি হয়েছিল।
হ্যাঁ, এটা হয়েছিল, স্বামীকে পাশেই ঘুমেছিল।
With her son.
দ্রুত তদন্ত ও অভিযুক্তদের গ্রেপ্তারকে ঘিরে স্থানীয়দের মধ্যে কাটোয়া থানার পুলিশের ভূয়সী প্রশংসা শোনা যাচ্ছে। ঘটনাটিকে দৃষ্টান্তমূলক হিসেবে দেখছেন এলাকার মানুষ। তারা বলছেন যাতে সমাজে এই ধরনের অপরাধ যারা করছে বা অন্যান্য যে কোনো অপরাধ যারা করছে তাদেরকে পুলিশ যেন এইভাবেই দ্রুততার সঙ্গে গ্রেপ্তার করে এবং তাদেরকে যেন শাস্তি দেয়। তবে একবার ষড়যন্ত্রটা ভাবুন, একবার ছবিতে দেখুন যে এই যে পেছনে যাদেরকে দেখা যাচ্ছে, মিতা এবং তার প্রেমিক, এরা দুজনে মিলে তার স্বামীকে শেষ করলো, নিজের স্বামীকে শেষ করলো প্রেমিকের সঙ্গে হাত করে। কেন? হয়তো প্রেমিকের সঙ্গে নতুন করে সংসার বাঁধার স্বপ্ন ছিল ওই মহিলার, কিন্তু তাই বলে তার স্বামীকে জানে শেষ করে দিতে হবে? প্রশ্ন হচ্ছে যে এই ধরনের ঘটনা বারবার কেন ঘটছে? আপনারা সম্প্রতি সারা দেশে সাড়া জাগানো, একেবারে সারা দেশকে নাড়িয়ে দেওয়া যে ঘটনা, রাজা রঘুবংশী এবং সোনম রঘুবংশীর যে কেস, যেখানে স্বামী রাজা রঘুবংশীকে তার স্ত্রী সোনম রঘুবংশী জানে শেষ করে, হানিমুনে গিয়ে সেখানেই তাকে শেষ করার প্ল্যান করা হয়। এই ঘটনা সারা দেশকে নাড়িয়ে দিয়েছে। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।